আমরা আসছি Chemong Lake, Peterborough সিটিতে, সেখানে মাছ ধরতে। Chemong Lake টা দেখতে পাচ্ছেন পেছনে, চমৎকার একটা লেক, বিস্তীর্ণ এলাকা লেকের। এবং আলিশা, আলিশার আম্মু, আমাদের বন্ধুরা আরো অনেকে আসছেন এখানে মাছ ধরতে। আলিশা অবশ্যই ঘুমাচ্ছে। হ্যাঁ।
এখন না, এখন না, তুমি এখন
আলিশা, আলিশা তাকাও, মামির সাথে মাছ ধরতেছে আলিশা আজকে। এই যে আমাদের বড়শিতে কেঁচো লাগানো হয়েছে, bait. So let's see,
হাতটা ছাড়ো না, একটু হাতটা ছাড়ো।
one two three. Okay, দেখি কয় সেকেন্ড লাগে।
রাইট, ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ঘুরাইতে হবে তোমার।
এই তো,
না, এটা করো,
এই লাগছে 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 লাগছে, মনে হচ্ছে লাগছে। হ্যাঁ, উ আলিশা মাছ ধরে ফেলছে। আলিশা নিয়ে আসো, নিয়ে আসো উপরে। আলিশা একটা সানফিশ ধরছে আজকে মামির সাথে একসাথে, জয়েন্টলি, রাইট? এবার তুমি কি নিজে একটা ধরবা? নিজে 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 নিজে? Happy? Are you happy? ভয়? কিসের ভয় বলো? আমাদের Chemong Lake Peterborough আলিশা মাছ ধরতেছে আজকে মামির সাথে।
নিচে দাঁড়াও।
সানফিশ,
হুম,
চমৎকার একটা সানফিশ উঠছে। আর একটা মাছ, ও সাবাস, সুন্দর একটা মাছ আসছে।
ধরো এটা, তুমি করো করো।
আলিশা, আরে হ্যাপি? সুন্দর একটা মাছ, সানফিশ। আচ্ছা, কিভাবে এই কেঁচোটা তো লাগানো হলো বড়শিতে, এখন কিভাবে এই বড়শিটা খুলে মারতে হবে আলিশাকে একটু শিখাই দাও।
ওকে, দেখো আলিশা, মামি কি করছি, এই এটা ধরছি। ওকে, এখন আমি এই লকটা খুলতেছি। এটা এটা যদি এরকম করি তাহলে লকটা খুলে গেল, ঠিক আছে? এখন মামি যখনই এটা ছুড়বো তখন এটা আবার লক করে দিতে হবে। Look look Alisha, one, Alisha তোমারটা মামিকে ধরো, মামিকে ধরো।
okay
ওয়ান টু, নাও আমি লকটা আবার অফ করে দিচ্ছি। ওকে, নাও ধরো,
ওকে, অনেক দূর গেছে।
এটা ধরো, হ্যাঁ এটা ধরো।
আলিশাই তো তিন চারটা মাছ ধরে।
দুইটা ধরছে এখন পর্যন্ত।
ধরো ধরো ধরো,
আরেকটা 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 আসছে, ছোট, ও বাচ্চা।
ছোট একটা ওইগুলো আর
হ্যাঁ আলিশা, ছোট ছোট ফিশ আসছে তোমার জন্য একটা।
হ্যাঁ,
ওকে,
এটা কি এটা আপনি মানে হ্যাঁ আপনি মারতে মারতে
আমাদের বন্ধু মৌসুমী মাছ মারতে আসছে। আজকে মারামারি হবে, কত মাছ মারে দেখতে হবে।
এখন আপনি এটা দিয়ে
তার কোর্স চলতেছে।
আপনি লকটা খুলবেন, এই যে এটা এটা এরকম করলে লকটা খুলে যাবে, ওকে? কিন্তু যখন আপনি মারবেন তখন আপনি হাতটা ছেড়ে ছেড়ে দিবেন।
ওকে, সারা তাকে ব্রিফ করতেছে।
দেখেন এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
একটু জোরে ছুটতে হবে যাতে একটু ভিতরের দিকে যায়, তাহলে বড় মাছ আসবে।
হ্যাঁ, তাহলে আমার হাত ধরেন। এখন আপনি এটা দিয়ে ধরেন, শক্ত করে ধরেন। তখন কি করবেন এটা এখন ছোড়ার ছোড়ার সময় আপনি এরকম ছোড়ার সময় আপনি কি করবেন, যখনই ছুড়বেন তখন
ভুলে যাবো যদি হাত খোলা।
এই যে এখনই চলে যাবে,
হ্যাঁ, ready, one two three. Good job, ভালোই গেছে, অনেক দূরে গেছে। লক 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 করো।
ভালো দূরে গেছে।
হ্যাঁ, এবার একটু টান টানে রাখো যাতে করে খায় আর কি। না, এটা তো দরকার নেই, জাস্ট টান টান রাখো। তুমি যখনই টের পাবা যে ধরছে, আস্তে করে ওটা টান দিবা, তাহলে মুখে মানে এটা বড়শিটা গেঁথে যাবে, ঠিক আছে? এই যে এই যে দেখো, যে এই যে সুতো কিন্তু বোঝা যাচ্ছে যে টান দিবা, কিন্তু খাওয়া যখনই তুমি টের পাবা যে খাচ্ছে, তখনই টান দিতে হবে একটা।
ও কিছু ধরে নাই। নো।
তুমি তুমি টের পাচ্ছ? মুখের মধ্যে এভাবে দুইটা বড়শিও দিয়ে দেওয়া যায়, এবং দুইটা বড়শি দিলে এরকম দুইটা মাছ একসাথে উঠবে। সো আমার মনে হয় যে আমার মনে হয় আজকে ফার্স্ট টাইম আমি দুইটা মাছ একসাথে ধরলাম বড়শিতে, দুই বড়শিতে একটা রড দিয়ে, এবং দুইটারই সাইজ খুব ভালো।
হ্যাঁ তাই তো।
সানফিশ।
আমাদের অ্যালিস বুড়িটা আমাদেরকে অনেক ব্ল্যাকমেইল করতেছে। আমরা এখন আমাদের অ্যালিস বুড়িটাকে একটু দেখি। Number one blackmailer Alisha.
My toy.
এটা আছে না, এটা আছে না, এটা এখন খুলে দেবো, এটা এখন lock করা আছে।
It's my mama. My mama's toy.
আর লক করা।
সো বড়শিটা এখন আনলক করবো, এই unlock, এই এই সুতোটা এখন ঢিলা হইলো, এই সুতোটা হাত দিয়ে ধরবো এরকম এরকম একটু ধরে যখন ছুড়বা তখন সুতোটা ছেড়ে দিবা, তাহলে এটা অনেক দূরে যাবে।
My dad, my mama's toy.
করবো যখন তখন ছাড়বো।
হ্যাঁ, তুমি গ্লাভস পরে না, নাহলে হাত কেটে যাবে কিন্তু সুতায়।
না না কাটবো না।
তুমি কি এই স্টাইলে ডেবরা?
রেডি স্টেডি।
Daddy!
ওকে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
Mama, go mama, go mama, go mama.
ও এইখানে গেছে, যায় না, ওই
Hey, how are you?
এইখানে
Ma, go mama, go mama, go mama, mama, do it.
এই যে মারলা না, যায় না, মারলা না, মারার পরে এটাই লক করে দিতে হবে। এই লক করে এটা একটু টানে টানে রাখতে হবে যেন ও খায় আর কি। যদি এত টান খাবে না এখানে গেলে।
Awesome. How are you?
এইখানে মাত্র খাই ফেলছি তো।
হ্যাঁ এখানে গেছে তো খাইছে, টান লাগতেছে, ও খাইছে খাইছে খাইছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ
ধরো ধরো ধরো, টান তো টান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে মনে তো
Wow.
পিঁপড়াইতেছে এটার মধ্যে।
একটু ফিরে ফিরেছে।
হ্যাঁ, টান লাগছে লাগছে।
আচ্ছা এখন এটা এটা টানো, ইয়ে করো, এই যে এই যে এটা,
কি করবো?
Your mama, my my
না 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 খাই না খাই না, এই যাও।
এখনো।
হ্যাঁ জানতো। এবারে এই যে
দাঁড়া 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 দাঁড়া, দেখছি। দেখো কে ধরে আমি সাজিন দাঁড়া, এই যে আঙ্কেল একটা ভিডিও করি আমি।
আমরা
আলিশা হাই বলো।
বড়শি ফালাচ্ছি, এবারে দেখা যাক।
আমি কিন্তু পিছনে আছি, পিছনে দেখে সবসময় ফেলবা।
ওকে
জাস্ট মাছটা খুলে রাখা।
দেখা যাক,
my dad scared me. My dad scared. My daddy.
ধরছে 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 ধরছে
ওই টোয়েন্টি থ্রি সেকেন্ড।
ধরছে
আপু গুনছেন?
হ্যাঁ,
ধরছে, হ্যাঁ গুড জব, এই যে ও গুড জব, এটা অনেক বড় সাইজ, বিগ সাইজ।
না না, এটা না, এটা সেকেন্ডটা। না, এটা মনে হয় সেকেন্ড বা থার্ডটা হবে।
হ্যাঁ এটা আমার সেকেন্ড।
সেকেন্ড। ও
হুম
এই যে আলিস,
ওকে, এবারে মাছটাকে আমরা এখান থেকে বড়শি থেকে খুলবো।
এইখানে খুলবা নাকি এইখানে না খুলবা?
হ্যাঁ আসতেছি, নিয়ে আসতেছি, অসুবিধা নাই এখানে। এই যে হুকটা, এই যে দেখো
দাঁড়া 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 দাঁড়া, এখানে দেখি ভিডিও। হ্যাঁ,
কি সুন্দর করে এটার মুখের জায়গাটা, হ্যাঁ দেখো কি
এই মাছটা কিন্তু দেখতেও সুন্দর, কিন্তু দেখো মানে চরম,
খেতেও খুব মজা এটা।
চমৎকার দেখতে একদম।
মানে দারুণ একদম মাছটা খুবই সুন্দর।
আর রোদটা পড়াতে পুরা গ্লিটারিং হচ্ছে একদম,
এই দাঁড়াতে একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো,
সুন্দর হয়েছে এটা।
দেখে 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 ছবি তুলবো।
Good job.
I want to know. Martin on
ও তো দেখতেছে না।
আমাদের আজকে হচ্ছে ফিশিং ডে, মাছ ধরার দিন। আমাদের বন্ধু আরিফ কি সুন্দর করে কেচি দিয়া কেঁচো কাটতেছে, কেচি দিয়ে কেঁচো কাটা হচ্ছে। আর আরিফের চেহারাটা একটু দেখাবে না, আশ্চর্য, প্রথমবারের মতো কেঁচো ধরে বড়শিতে গাঁথতেছেন বন্ধু আমার,
হ্যাঁ, এই
হ্যাটের নিচে যে আরিফি আছে সেটার প্রমাণ দিতে হবে।
সেটা প্রমাণ দিতে হবে তো। সুন্দর হয়েছে, সুন্দর।
ঠিক আছে নাকি দেখেন,
আর একটু, আর একটু যাবে, আর একটু যাবে, আর একটু যাবে,
নাইস, আর একটু যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ নাহলে টান দিয়ে খেয়ে ফেলবে। অল the way একদম পুরোটা মানে ইয়া করবা, বড়শিটা পুরোটা ঢুকে দিবা, পুরোটা ঢুকে দিবা।
তাও তো ঠিক আছে নাকি? নাকি পুরোটা ঢুকে দেবো?
না দাঁড়াও আমি এটা হেল্প করি, আন্টি এটা ধরেন, দাঁড়াও,
এখন ঢুকছে, এখন ঢুকছে,
একদম। হ্যাঁ, ওই খাঁচে খাঁচে যাবে, এই সাবধানে ইয়ে করো।
আসে পারবে এখানে বাইরে। ঠিক আছে না এখন?
It's okay, অসুবিধা নেই, তো হবে।
দেখো হাতে না লাগে। আরেকটা কই তোমারটা কই?
আমরা পিছনে আছি রূপা।
বড়শিতে আর একটা বড়শিতে কেঁচো দেওয়া হচ্ছে। এমন ভাবে দিবা মানে একদম পুরো মাথা থেকে শুরু করে একদম পুরো বড়শির শেষ পর্যন্ত চলে যাবে, এটা ফেলাই দেবো। আর কেঁচোটা মনে করো আরেকটু ছোট করে করবো আর কি, আরেকটু ছোট করে।
আচ্ছা ছোট করে আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে
সাবাস, উঠে গেছে আরেকটা। আরে ভিডিও করো, ভিডিও করো, কি এই যে সাবাস,
দেওয়ার সাথে সাথেই না, কয় সেকেন্ড হইলো?
দেওয়ার সাথে সাথে উঠে গেছে।
খোলার লোক লাগবে।
দাঁড়ান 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 দাঁড়ান, আমরা দিকে কেঁচো কাটতেছে।
ওই যে আঙ্কেলও ধরে ফেলছে,
ঠিক আছে, কাজে রেখে দেবো নাকি?
ওই যে আরেকটা।
না ঠিক আছে, অসুবিধা নেই, থাকুক।
যাও তাহলে, একটা গুড লাক।
এটা খুলতে পারবা? আমাদের আসলে একজন দরকার কেঁচো লাগানোর জন্য বড়শিতে, আর একজন মাছ খোলার জন্য, আর বাকিরা তো মাছ ধরবে।
দেখি দেখি কয়টা মাছ ভাই, ভাই
একটু দূরে যাবো?
অনেকগুলো হয়ে গেছে তো, এখন গুনতে পারবে না। দশটা তো হবে, দশটা তো হবে।
হ্যাঁ ওদিকে যাই, নাহলে আমি তো যাইনি।
ইয়া দিব না এটাতে, এটাতে দেন।
হ্যাঁ
এখানে রূপা আমার ফিশিং রডে লাইন বসাচ্ছে সুতাটা। Thank you Rupa.
কোনো সমস্যা?
টাইট করো, এই তো এটা টাইট করে নাও, এই তো আবার এটা খোলো, এই
এই লুজেই তো যাবে, তাই না?
জুড়ে দিতে হবে।
হাতটা ছাইরো।
ট্রাই করো, তোমার লক করা নাকি?
Daddy, Daddy.
আপু লক করেন, লক করেন,
আচ্ছা আমার কাছে তো আমি একবার ট্রাই করে দেখি।
আচ্ছা
লক করেন আপু, লক করেন।
আচ্ছা আমি দেখাই, আমি একবার দেখাই।
এই সারা, এটা তুই
দেখো দেখো, এই যে একবার, এই এই তো আছে না, এই এই তো আছে, দেখো এই যে তুমি উপর দিয়ে দিবা না, এরকম সাইড দিয়ে দিবা, সাইড দিয়ে দিলে যাবে।
যায় না কেন? দূরে যায় না কেন? হ্যাঁ হ্যাঁ।
এই
Yeah. Stop.
মাছ ধরার ফাঁকে আমাদের এখন লাঞ্চ ব্রেক, মাছেদেরও ব্রেক, আমাদেরও ব্রেক। ব্রেকে আমাদের খাওয়া দাওয়া চলছে। অ্যালিস, কি খাবা তুমি?
আপনি
ইয়া
অ্যালিস মাছ দেখতে আসছে। এই যে আমাদের মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ,
ইয়া সারা অনেক তো ধরো, আমি পারবো
ধরছি টের পাই নাই, কম তো ধরি নাই।
সেটাই মাশাল্লাহ, তাই তো দেখতেছি।
একটা একটা করে ধরাতে। না।
আমি কি ধরতাম?
হ্যাঁ ধরো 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 ধরো, তোমার দেখে মাছ লাফাইতেছে।
কামড় দিবে মাছে, কামড় দিবে কিন্তু।
কাটা লাগবে, তুমি আর ইয়া ধরার দরকার।
আল্লাহ, এতগুলো মাছ
ওয়াও,
দেখছো? অনেকগুলো তো ভাইয়া।
হ্যাঁ
ও এম জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের আজকের মাছ যতগুলো ধরা হইলো, কতগুলো হইতে পারে?
মাশাআল্লাহ। হ্যাঁ
একশো হবে আঙ্কেল?
একশো বেশি হওয়ার কথা না, ছোট বড় মিলে একশো বেশি হবে।
একশোর বেশি হওয়ার কথা অবশ্য।
গণা দাও দেখি,
Chemong Lake.
না
হ্যাঁ, গোনা দেবো
গণা দাও দেখি। তোমাদের দুই মিলিয়ন এখানেই আছে।
দুই দুই মিলান এখানে,
উসমানী ক্যানিলের বাসায় এক একবার উঠাইতো, এত গুড়ি গুলো কাটতো।
তাই না?
ওকে, মাছটা মরে গেছে
ওকে।
হ্যাঁ
দেখছো?
হ্যাঁ মাছ তো মরছে।
না মরবে না, এতগুলো মাছ একসাথে ছিল তো মরবে না,
My oh, I want
আচ্ছা তুমি ওইভাবে ইয়া করো না, তুমি
এতগুলো মাছ তো একসাথে ছিল না।
I want to hold this.
আগে নাও তোমরা।
হ্যাঁ।
টাচ কর, টাচ কর।
ওয়াও,
ইয়া নাইস।
মিক্স করো, বড় ছোট mix করো।
I want to.
হ্যাঁ হ্যাঁ,
ও হাত দিছে, ওকে আবার দাও।
Mm.
এই আর গন্ধ হবে না,
হাত দিয়ে ফেলবে।
আর ধরো ধরো, কিচ্ছু হবে না, এখন তো ট্রেনিং বুঝছেন না।
ইয়ে মুছাই
কাটা কাটা আছে ট্রেনিং এ, এই ট্রেনিং এ কাটা আছে।
না, আমাদের একটু ইয়ে হয়েছে যে ওরও একটু ব্যাপার আসছে যে ওকে সবকিছু
আলিশা ধরবে?
Hey, puppy.
করতে দেই, এই জন্য ও
Pussy.
সাতাইশ,
এই যে ওসমানী মাছগুলো তুলছে।
তাহলে কামড় দেয় নাকি তোমারে?
তিরিশ, বিশ, তিরিশ,
দেখো তো ওই যে গুনতেছে
Mm.
এই যে আমাদের জেলে আমাদের মাঝখানে বসে আছে, আমাদের
চৌত্রিশ, পঁয়ত্রিশ।
একদম আমাদের মেইন শেফ,
জেলে সাহেব,
এদিকে আবার উঠানো শুরু করি।
না শেফ না, মেইন জেলে।
মেইন জেলে। আর এগুলো হচ্ছে কি আমাদের হেল্পার।
তিন,
Touch it.
যুগালি, যুগালি।
ভাই আমি জালুয়া।
পাঁচ,
Ah, here.
তোমাদের এদিকে কি যুগালি বলে?
দশ। ক্লিনিং চলতেছে আমাদের সানফিশের ক্লিনিং। পেট যেটা আছে ওটাকে কেটে কাটা যেগুলো আছে নাড়ি ভুঁড়িটা বের করে দেন আমরা ধুয়ে টুয়ে ফ্রোজেন করে রাখবো। পরে এটার যে আইস মাছের,
একটু পরে ক্লিন করা হবে।
একটু পরে আমরা ক্লিন করব। এই যে পেট থেকে এটার ময়লা নাড়ি ভুঁড়ি যা আছে সেটা বের করে এভাবে মাথা রেখেও দেওয়া যায়, হ্যাঁ, পেটটা ক্লিন যেন থাকে, কারণ ফ্রিজের মধ্যে এরকম আস্ত রেখে দিলে তাতে গন্ধ আসতে পারে মাছ থেকে। সো বেস্ট হলো একবারে ক্লিন ক্লিন করে রেখে দেওয়া।